আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম মিক্সির কাপড়ের কালেকশন। মিক্সির কাপড় দেখেন, এখন মিক্সির আমরা কাটবো, এই কারণে কাপড়গুলো মাত্র কাটার মধ্যে আমরা গাঁথলাম। এই যে এই কাপড়গুলো আমরা এখন মিক্সি বানাবো, এগুলো দিয়ে আমরা মিক্সি তৈরি করব। এই যে সমস্ত কাপড় দিয়ে আমরা আপনার এই যে মিক্সি তৈরি করব। এগুলো সব আপনার ফেরদাউসের কাপড়, পাকিজার কাপড়। এই যেগুলো পাকিজার কাপড়। এখানে অনেক কালার আছে, না হলে আপনার বিশ পঁচিশটার উপরে কালার আছে এখানে। যারা যারা আমাদের আমাদের চ্যানেল নতুন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা প্রতি সপ্তাহে আপনার দুই তিনটা ভিডিও ছাড়ি, প্রতি সপ্তাহে সপ্তাহে আপনার দুই তিনটা ভিডিও ছাড়ি। যে এখানেও কাপড় আছে আমাদের এখানে।